সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ একই রকম পোস্ট ক্রিকেটারদের মোহাম্মদ মিঠুন তাইজুল ইসলাম নাজমুল হোসেন শান্ত সৌম্য সরকার নাসির হোসেন সবাই সরব ক্রিকেট বোর্ড নির্বাচন নিয়ে সন্দিহান নির্বাচনী পরিবেশ নিয়ে বোর্ডের ইলেকশন নিয়ে রানিং ক্রিকেটারদের এমন পোস্টে হতবাক যুব ও ক্রীড়া উপদেষ্টা কোথাও দেখবেন না কোনো ক্রিকেটার রানিং ক্রিকেটার খুবই দুঃখজনক যে বোর্ড ইলেকশন নিয়ে কথা বলছে যেটা তার যে কন্ট্রাক্ট সংকার সম্পূর্ণ বায়োলেশন এই আসলে सेम ফিল করা উচিত শুধু ফেসবুক পোস্টেই নয় আসিফ বুলবুলদের নিয়ে অভিযোগের পাহাড় তামিম ও তার সমর্থকদের ক্রিকেট বোর্ডের ইতিহাসে কোনদিন এত নোংরামি আমরা কোনো সময় দেখিনি যদিও চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর কাউন্সিলরশিপ নিয়ে সংশয় দূর হয়েছে তামিম ইকবাল এর ক্রীড়া উপদেষ্টার ভাষ্য না বুঝেই মন্তব্য করেছেন সাবেক অধিনায়ক কারণে বিভিন্ন অনেকে আপনার কানে এসে বলবে যে ভাই আপনার কাউন্সিলরশিপ চলে যাচ্ছে এটাই কিন্তু হয়েছে যেই হারার কোনো সম্ভাবনা থাকে বা হেরে যাওয়ার মনে করে এটা কোনো নির্দিষ্ট কাউকে আমি বলছি না সবাই তাদের নির্বাচন নিয়ে একটা প্রশ্ন চলার ইয়ে থাকে আপনারা আমাকে চান যে আমি পাপন ভাইয়ের মতো ভোট বা হচ্ছে কেউ মন্ত্রণালয় চালাই তাহলে হয়তো আমি বলতে পারতাম যে ঠিক আছে বিএনপির সভাপতি আসুক কোনো জেলা থেকে এনসিপির সভাপতি আসুক কোনো জেলা থেকে জামাতের আমির আসুক কিন্তু আমি তো ওইভাবে ও করতে পারবো না কোনো রাজনৈতিক দলের সভাপতি এসেছেন তার আসলে ক্রিকেট বোর্ডে কী কাজ কাউন্সিলর তো ভোট দেওয়া ছাড়াও আরও কাজ আছে কিছু জায়গায় এমন হয়েছে আমি শুনলাম ওই যে দুজন ক্রিয়া অফিসার আর একজন ডিসি বোধহয় এসছে কাউন্সিলর হিসেবে তা আমি খোঁজ নিলাম যে কেন এরকমটা হলো তো ওনারা আমাকে যেটা বললেন যে স্যার আমরা মিটিংয়ে বসছি মিটিংয়ে পাঁচজন সদস্য পাঁচজনই ক্যান্ডিডেট তো লাস্টে ওনাদের মধ্যে ঝামেলা করে ওনারা আমাদেরকে বললো যে স্যার আপনি হন সরাসরি বলা না গেলেও এবারের বিসিবি নির্বাচনে একরকম মুখোমুখি অবস্থানে অন্তর্বর্তী সরকার ও বিএনপি সরকারের সমর্থন পুষ্ট আমিনুল ইসলাম বুলবুল আর বিএনপি সমর্থিত তামিম ইকবালকে নিয়ে আলোচনা প্রতিনিয়ত এ নিয়ে অনেকের কপালে দুশ্চিন্তার ভাজ পড়লেও ইতিবাচকভাবে দেখছেন উপদেষ্টা নির্বাচন যদি আপনি মনে করেন যে প্রতিদ্বন্দ্বিতা হবে না মুখোমুখি অবস্থা হবে না তাহলে এটা তো ঠিক না না একটা জিনিস হচ্ছে দেখার বিষয় হচ্ছে আমরা পক্ষপাত এবং একটা অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে কিনা সেটা নিশ্চিত করাটা প্রয়োজন এখন পর্যন্ত সোফার আমি দেখছি ঠিক আছে কোনো প্রধানমন্ত্রী এসে ঠিক করে দিবে না বা কোনো প্রধান উপদেষ্টা বা ক্রীড়া উপদেষ্টা কেউ ঠিক করে দিবে না যে কে হবে তার জন্যই সব আয়োজন হবে বাকিদেরকে এলিমিনেট করা হবে বাকিদেরকে বলা হবে যে তুমি নির্বাচনে দাঁড়ানোর না কোনো গোয়েন্দা সংস্থা দিয়ে কল দেওয়ানো হবে যে আপনি আইসেন না তো এবার তো এরকম কোনো কিছু আপনারা দেখেন নাই মাকসুম আলম খান সময় সংবাদ ঢাকা